আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনার উম্মতকে বলেন আমি বিনিময়ে কিছুই চাই না, ইসলামের বদৌলতের বিনিময়ে কিছুই চাই না, কোরআনের বিনিময়ে আমি কিছুই চাই না, তাবলীগে ইসলামের বরকতে আমি কিছুই চাই না, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাবিব তাদেরকে বলেন তারা যেন আপনার কুরবাতকে ভালোবাসে, আপনার আহলে বায়াতকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে বায়াতকে ভালোবাসে। আহলে বায়াতকে আপনাদের যারা আছে বাবা, ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আহলে বায়াত। বাবা হোসাইন, বাবা যে হোসাইনের ব্যাপারে বলা হয়েছে নবী পাক সাহেবের আওলাকে দ্বীনকে বাঁচাতে গিয়ে বাবা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের জান উৎসর্গ করে দিয়েছেন। বেরাদার ইসলাম বাবা রোজা আতহারে নবীজির বসিয়া বাবা তিনি ক্রন্দন করেছিলেন, ও গো দয়াল নাহাজান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়াল নাহাজান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হুসাইন আজ কারবালায় হবে রওনা। ও গো দয়াল নাহাজান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়াল নাহাজান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হুসাইন আজ কারবালায় হবে রওনা। ও গো দয়াল নাহাজান, ও গো সরওয়ারে মদিনা, ও গো সরওয়ারে মদিনা। মোহাম্মদ বলেন সুবহানাল্লাহ। আর তোমার হোসাইন আজ কারবালায় হবে রওনা। ভাই জান ইমাম হাসান, ও কি ভাই জান ইমাম হাসান, তিনি যে ছিলেন জানের জান, তিনি যে ছিলেন জানের জান, দেখা তো আর হবে না, ওকে দেখা তো আর হবে না, তাই ছেড়ে যায় সোনার মদিনা। ও গো দয়াল নাহাজান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসাইন আকার বালায় হবে রওনা।
ও বাবারা, আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন বাবা ওই যে নবী আমার বলে দিলেন কুরবাতের মহব্বত, আমার আল্লাহ বলেন কুরবাতের মহব্বত। একদিকে হাসান, একদিকে হোসাইন, একদিকে ফাতেমা, একদিকে বাবা মাওলা আলী। হাসান হোসেন মাওলা আলী শেরে খোদাকে নিয়ে বাবা একদিন মা আয়েশা সিদ্দিকা তাহেরা তাইয়্যিবার হাদিস বাবা উনি বলছে যে আমি দেখলাম ফাতেমার ঘরে আল্লাহ তাআলা নবী বাবা একটা চাদর নিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মা বোনেরা একটু শোনেন, বসে শোনেন, আজকে ইমামে হাসান হোসেন আম্মি জান কেমন ছিলেন, মাওলা আলী কেমন ছিলেন, হাসান কেমন ছিলেন, হোসাইন কেমন ছিলেন, পাঞ্জাতন কেমন ছিলেন একটু জানে। ও বাবারা, আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান পাশে বাম পাশে হযরতে হাসান, আগে দিকে বাবা হযরত আলী, আর পেছন দিকে বাবা বসে রয়েছেন মা ফাতেমা। এই কাফেলাগুলোকে নিয়ে নবী আমার দোয়া করতেছেন আল্লাহ তাআলার দরবারে, রব্বুল আলামিন এরা হলো আমার আহলে বাইত, এরা হলো আমার কিস্তি, এরা হলো আমার নৌকা। আল্লাহ গো, যারা এদের দামান ধরে নেবে, এদের দামান ধরে নেবে, তারা যেন কিয়ামতের মাঠে নাজাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে নাজাত। সাফিনাতুন নূহ, নূহ পয়গাম্বারের কিস্তিতে যখন তারা উঠেছিল, কারা উঠেছিল বাবা গো? নূহ নবীর বাবা, উম্মতের বাবা, আপনার নূহ পয়গাম্বারের বাবা নৌকোর উপর সবার হয়ে গিয়েছিল বাবা গো। মশাল সাল বাবা ওই নৌকাটা বাবা ছয় মাস ধরে বাবা চলেছিল। তুফান এসেছিল বাবা, বড় তুফান এসেছিল। সে জমানায় তুফান বাবা সব থেকে বড় তুফান বাবা, সারা দুনিয়া পানে পানে হইয়া গিয়েছিল বাবা গো। তখন যারা হযরত নূহ পয়গাম্বারের নৌকাতে সবার হয়েছিল, নৌকার উপর উঠেছিল, তারা বাবা পরিত্রাণ পেয়েছিল। আমার নবী বলছে মুসা পাই হযরতে নূহ পয়গাম্বর নৌকাতে তারা পরিত্রাণ পেয়েছে, আর আমার উম্মতের আমার হাসান হোসেন মা ফাতেমা হযরত আলী দামান যারা ধরে নেবে তারা কাল কিয়ামতে নাজাত পাবে, তারা দুনিয়াতেও নাজাত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নাজাত প্রাপ্ত দলে আছি, সাহাবীদের ভালোবাসি বাবা। ইমাম হাসান সাহাবী, ইমাম হোসাইন সাহাবী, মা ফাতেমা সাহাবী, হযরত আলী সাহাবী, না সাহাবী নাই, সাহাবী নবীকে দেখেছেন এবং ঈমানের হালাতে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বাবা আলী একটু শোনাই শোনেন, আলী কার নাম বাবা? ও আলী শের খোদা যেই দিন দুনিয়াতে পয়দা হলো, হযরতে ফাতেমা বিনতে আসাদ বলেন, আমার বেটা বাবা চক্ষু খোলে নাই বাবা গো, কাবা গৃহের মধ্যে তিনার জন্ম হয়েছে। কোথায়? ইয়ামে হজের সময়তে, আইয়ামে হজের টাইম চলছিল বেরাদার আসলাম।
অবস্থায় বুজুর্গ দোস্তের একটা কবল এরকম আছে, আল্লাহ তাআলা নবীর সাথে হযরতে হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররাম মেজার ফাতেমা বিনতে আসাদ বাবা চলতেছেন, চলতে চলতে বেরাদার ইসলাম পেটে ব্যথা শুরু হয়ে গেল। বুজুর্গ দোস্তরা খানদানে মোস্তাফার মধ্যে এইভাবে লিখছে বেরাদার ইসলাম, আল্লাহ তাআলা নবী বেরাদার ইসলাম দেখলেন আমার চাচি আমার পেটে ব্যথা চালু হয়ে গিয়েছে, এখন কি করা যায় কি করা যায়। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাবা গো, এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমার নবী পাক সাহেবের লাউলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা ইশারা করে দিলেন। বেরাদার কাছে কাবা ঘর, ওই কাবা ঘরের দিকে বাবা ইশারা করলেন। এই কাবা ঘরের ভেতরে বেরাদার ইসলাম প্রবেশ হয়ে গেল। আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল, কাবার দেওয়াল যেন বাবা অটোমেটিক ভেটে গেল। বুজুর্গ দোস্তরা, এবার নবীজি বললেন, চাচি আম্মা আপনি কাবা গৃহের মধ্যে প্রবেশ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবাগিরে প্রবেশ করেন, কাবাগিরে যান, কাবাগিরের মধ্যে প্রবেশ করেন। এবার হযরতে ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন বাবা, ওই যে কাবাগিরের মধ্যে প্রবেশ করলেন। আর কাবাগিরে প্রবেশ করার পরে বাবা হযরত আলী শেরে খোদা মা মুশকিল কুশাতে প্রসাব করলেন। তিনি দুনিয়াতে আসলেন। বেরাদার ইসলাম, কাবার দেওয়াল লেগে গিয়েছে। বুজুর্গ দোস্তরা, দুনিয়াতে বাবা চলে এসেছে। আমার নবী মুস্তাফা ওয়াকিফ জানেন দুনিয়াতে কে এসেছেন? হযরত আলী। তো হযরত আলী বাবা দুনিয়ায় চলে এসেছেন, এখনো চোখ খুলে নাই। বেরাদার ইসলাম মা দুগ্ধ দেয়, দুগ্ধ পান করে, কিন্তু বেরাদার ইসলাম আমার শেরে খোদা আলী এখনো পর্যন্ত চোখ খুলে নাই। বাবা গো বেরাদার ইসলাম, এবার কি করা হলো? আমার নবী মুস্তাফাকে আহ্বান করা হলো। বাবা গো, আমার নবী মুস্তাফার বীর এসেছে, আমার নবীজির টাইগার এসেছে, আমার নবীর শের এসেছে, আল্লাহ পাকের বীর এসেছে, আল্লাহ আসাদুল্লাহ চলে এসেছে। তাই আমার নবীজি বাবা কি করলেন, এক কদম দু কদম করতে করতে বাবা চাচি আম্মাকে বাবা দেখতে গেলেন। কি জন্য দেখতে গেলেন জানেন? আমার নবীজির আম্মি জানের পরে বাবা হযরতে শেরে খোদা আলীর আম্মিকে তিনি আম্মি বলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আম্মি বলতেন বাবা আবু তালেব বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা যা আমার নবী মুস্তাফাকে বাবা পরশ করেছিলেন, নিজের বাড়িতে রেখেছিলেন, নিজের বাড়িতে রেখেছিলেন। এতিমকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রাস্তার ধারে হাতে বাঁচে কেন বসে কান্দে রে, আরশের পায়া আহি এলে রে।
রাস্তার ধারে হাতে বাজে কেন বসে কান্দে রে, আরশের পায়া আহিল রে। ও কি রাত ভোরালো তীর ভোরা এলো, আর তো সমাহে না, আর নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। আর থাকত যদি মাতা গো বেতা, থাকত যদি মাতা গো বেতা, আত ঘজে দাম ভোলে রে, আরশের পায়া আহিল রে। রাস্তার ধারে এতে বাজে কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। ওগি এতিবার যে সে করে তাহার গণ হবে টেহে যায়, আর ভারেস্তারা ঘোদার দারে ঘষে হয়ে তাই তো কয়। তাই রাস্তার ধারে এতে বাজে কেন বসে কান্দে রে, আরশের পায়া আহিল রে। রাস্তার ধারে এতে বাজে কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। আল্লাহ হুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা তো আমার নবী ছিলেন এতিম। এই এতিম নবীকে বাবা হযরতে আবু তালেব বাবা পরশ করেছিলেন। এই সূত্রে বেরাদার রাসূলুল্লাহ চাচির সাথে আদনা মহব্বত ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। চাচির সাথে খুব বেশি মহব্বত ছিল। প্রোগ্রাম করছে কিন্তু প্রোগ্রামের কাজ হচ্ছে না। একটা হাজী সাহেব নানা এখানে আসেন তো, এখানে এসে বসেন, স্টেজের সম্মান রাখতে হয়, আসেন। বসেন এখানে। সুবহানাল্লাহ। বেরাদার মুসলাম, আমার নবীজি এবার কি করলেন, হযরত আলীকে দেখতে গেলেন। হযরত আলীকে দেখতে যাবার পরে চাচিকে জিজ্ঞাসা করছেন, চাচি গো আমার ভাইটা কই? জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই কই?
হযরতে ফাতেমা বিনতে আসাদ বলে, হুজুর আপনার ভাই আপনারই আছে, তবে হুজুর একটা কথা আমার মন গাইতেছে, আমার বেটা অন্ধ মন হয় হয়েছে, আমি যে মা এখনো পর্যন্ত আমাকে দেখে না, এখন পর্যন্ত আমার চেহারা দেখেনি, এখন পর্যন্ত আমার চেহারা খানা দেখেনি, এখন পর্যন্ত কাবার গেলাফ দেখেনি, এখন পর্যন্ত কাবার ছাদ দেখেনি। বলে চাচি গো একবার দেখি আমার বীরকে আমার কোলে দাও, কেন তিনি দেখেনি একটু জানি। বেরাদার ইসলাম মজ্জাদ আমার শের খোদা আলী মুশকিল কুশা হায়দারে কাররার কে হযরত বাবা নবী পাক সাহেব আল্লাহ সাল্লাম বাবা যেই বাবা কোলে নিয়েছে, আমার দয়ার নবী নূরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা চেহারার দিকে এমন ভাবে তাকাচ্ছে, এমন ভাবে তাকাচ্ছে যেন মনে হচ্ছে আর আলী চক্ষু বন্ধ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, চক্ষু বন্ধ করবে না। তো আমার নবী বলছেন, চাচি গো, ওগো চাচি, আপনি যে বললেন আমার আমার বীর আমার ভাই অন্ধ হয়েছে, আমার ভাই চোখে দেখতে পায় না, এইরকম যে আপনি বলছেন চক্ষু বন্ধ করে রয়েছে, কিন্তু চাচি গো আপনার কথা যে উল্টা দেখতেছি, আমার আলী এমন ভাবে দেখতেছে, আমার বীর এমন ভাবে দেখতেছে, মনে হচ্ছে আর চক্ষু বন্ধ করবে না। মা হতাশ হয়ে গেলে। বেরাদার নসলাম একদিন আমার শেরে খোদা আলীকে আমার নবী জিজ্ঞেস করছেন, আলী ছোটবেলার কথা, বাচপানের কথা, যেদিন তুমি ভূমিষ্ঠ হয়েছিলে কাবা ঘরের ভিতরে, সেই দিন তোমার চক্ষু কেন বন্ধ হয়েছিল? চোখ কেন বন্ধ ছিল? আমার শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দার কাররার বলল, হুজুর আমি সেই দিন চক্ষু বন্ধ করেছিলাম, এই জন্য বন্ধ করেছিলাম, আমি এই জন্য বন্ধ করে দিয়েছিলাম, আমি এই জন্য বন্ধ করেছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের পেট থেকে নিয়াত করেছিলাম দুনিয়াতে যাব মার চেহারা আগে দেখব না, দুনিয়াতে যাব কাবার চেহারা দেখব না, দুনিয়াতে যাব কাবার দেওয়াল দেখব না, কাবার ছাদ দেখব না, কাবার পতাকা দেখব না, মক্কা মদিনা দেখব না, দুনিয়াতে যাবার পরে আমি নবী মোস্তাফার চেহারা দেখব। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মায়ের পেট থেকে এটাই ইকরার করে এসেছি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত,
সুবহানাল্লাহ, জিন্দাবাদ। আমি মায়ের পেট থেকে ইকরার করে এসেছি হুজুর, আমি দুনিয়ার কারো সুরাত দেখব না, আমি নবী মোস্তাফার সিরাত সুরাত দেখব। আমার নবীর সুরাত যারা আগে দেখে বাবা, তারা কখনো বাবা জাহান্নামে জ্বলবে না। ইমানের হালাতে ইমানের চোখে যারা নবীকে দেখে ফাওত হবে, তাদের মরণ হলো বাবা শহীদের মরণ। জোরে বলো সুবহানাল্লাহ। তাদের মরণ হলো শহীদের মরণ। বেরাদার ইসলাম আল্লাহর ফি সাবিলিল্লাহ গলা কাটার থেকে বেরাদার ইসলাম নবীর চেহারার উপর বাবা সাহাবা একরাম নিজের আত্মাকে বাবা কাটিয়ে দিয়েছে। এই জন্য তারা বাবা মুসলমান, এই জন্যই মুসলমান। মুসলমানের অর্থ হচ্ছে বেরাদার ইসলাম গর্দান কাটিয়ে দেওয়া, ইসলামের জন্য, নবীর জন্য, কোরআনের জন্য বাবা নিজেকে উৎসর্গ করে দেওয়া। এ বেরাদার ইসলাম আসুন বুজুর্গ দোস্তরা, আমার শেরে খোদা আলী মুশকিল কুশা মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বাবা ঘর সংসার করেছেন। এই আলী বাবা ঘর সংসার করতে গিয়ে বেরাদার ইসলাম খুব দরিদ্র সাহাবী ছিল, ঘরে কখনো খাবার থাকতো, কখনো থাকতো না। তো মা ফাতেমা কোনোদিন বাবা শেখায়াত স্বামীর ওপর বাবা করতেন না। আর আমাদের ঘরে শেখায়াতের ওপর শেখায়াত হয়, হয় না? হয় বাবা। খুব সাবধান মা বোনেরা।